তো বন্ধুরা, এখন আমরা এই যে এটা ফ্লিপকার্ট থেকে এর গিফটটা এনেছি, তো দেখি এটার ভিতরে কি আছে, আমরা আনবক্সিং করব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেখবো।
তুই পিছনে যা, পিছনে যাও, দেখি কি আছে।
হ্যাঁ হ্যাঁ দেখো দেখো সবাই দেখো।
তোমরাও দেখে নাও কি আছে।
হ্যাঁ আমি দেখেছিলাম।
এটা ভাঙবা না কিন্তু, ঠিক আছে? বক্সটা ভাঙবা না।
আচ্ছা হ্যাঁ
আমরা দেখি নে, যদি নষ্ট ভাঙা থাকে তাহলে তো রিটার্ন করে দেব। তো এটা একটা সুবিধা, কারণ ক্যাশ অন ডেলিভারি করলে ফ্লিপকার্ট বা যে কোনো এখন অনলাইন শপিং যারা করে, ক্যাশ অন ডেলিভারি করলে ভালো, তাহলে কিন্তু ভাঙা থাকলেও কিন্তু এটা রিটার্ন করা যায়, সেটা সুবিধা, টাকাটা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ রিটার্ন করা যায়।
তো দেখি কি আছে। এই যে দেখো সিংহাসনের প্লাইউডের কাজ করা।
সিংহাসনের মধ্যে
তো এটা এতটুকু ছোট,
এতটুকু ছোট
তো এটা ফিট করতে হবে। এই যে দেখো, তোমাদেরকে এটা দিয়ে দিব,
লাগাও তুমি এটা
ঠিক আছে? তো ওর পাপা আসলে আমি এটা দেখবো, ঠিক আছে?
একটু খুলো, এই কাগজটা খুলবে মা, খোলো না মা।
তো দেখো খুব সুন্দর কিন্তু, তো জানি না ভিতরে কীরকম আছে, তো এটা ফিট করলে বোঝা যাবে। তো tata।
Tata, bye bye.